আসসালামু আলাইকুম। আমি উত্তরায় সেক্টর এগারো ফ্ল্যাট বিক্রির জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এটা হলো মেন গেট, খোলার পর এটা হলো ডাইনিং স্পেস, বেশ বড়। এটা কমন টয়লেট, সব ফিটিংস পরিবর্তন করা। এরপর এটা হলো গেস্ট বেড, দুইটা জানালা আছে। চমৎকার লোকেশনের ফ্ল্যাটটি। এটা হলো সেক্টর এগারো রোড এক, ছয়তলা বিল্ডিংয়ের তিনটি ফ্ল্যাট বিক্রি হবে, দুইতলা, তিনতলা, ছয়তলা। এটা হলো ডাইনিং স্পেস, জমির পরিমাণ পাঁচ কাঠা। এটা হলো রান্নাঘর, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড। রান্নাঘরের সাথে একটা সার্ভেন্ট টয়লেট অ্যাটাচড। এটা হলো ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটের সাথে একটা করে কার পার্কিং আছে। এরপর এটা লিভিং স্পেস, এটার সাথে একটা জানালা আছে। এটা ডাইনিং স্পেস, এটা হলো ডাইনিং স্পেস, এটা হলো লিভিং স্পেস। তিনটাই আলাদা আলাদা করা। এটা মাস্টার বেড, তার সাথে একটা জানালা আছে, একটা বেলকনি আছে। বেশ বড় মাস্টার বেড। এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, ফিটিংগুলো সম্পূর্ণ চেঞ্জ করা। এরপর এটা সেকেন্ড বেড, অ্যাটাচ টয়লেট, সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা। এটার সাথে একটা বেলকনি আছে। সামনে চল্লিশ ফিট রাস্তা আর তিন মাথায় এটা তিরিশ ফিট রাস্তা। এটা জমজম টাওয়ার, হাসপাতাল, মেডিকেল, পার্ক, ইউনিভার্সিটি সবই কাছে। চমৎকার লোকেশনের ফ্ল্যাটটি কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে।